Hello guys, good morning everyone. তো আজকে হচ্ছে শনিবার, আর আজকে হচ্ছে আমাদের পাড়ায় শীতলা পুজো। তো তার জন্য দেখো মা রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মা। তারপরে হচ্ছে আমি নিচে চলে এসেছিলাম, কারণ কি ব্রেকফাস্টের জন্য ডেকেছিলো। তো ব্রেকফাস্টে ছিল হচ্ছে লুচি, মানে কচুরি নিয়ে এসেছিলো পাপা। আর যেহেতু বাড়িতে কোনো ভাজা টাজা কিছু করার জন্য তো ব্রেড আনলে ওটা ইয়ে গরম করা যেত না, তো তার জন্য পাপা বাইরে থেকে নিয়ে এসেছিলো কচুরি, তো আমি খেয়ে নিয়েছিলাম। আর এখানে মা নিয়ে নিয়েছিলো সব কিছু, আর মন্দিরে চলে গেছিলো পুজো দেওয়ার জন্য। তো এখন ফাঁকাই রয়েছে অনেক। আর আমি হচ্ছে বাড়িতে পড়ছিলাম, কারণ কি আমার যেহেতু এক্সাম চলছে তাই আমি আর আসিনি। সবাই এক একজন করে এখানে ডালা দিয়ে যাচ্ছে পুজো দেওয়ার জন্য। আর হচ্ছে এই মা, এই যে মা শীতলা, আর মালা ঠালা দিয়ে সাজানো হচ্ছে। আর হচ্ছে সবাই ডালা দিয়ে পুজো দিয়ে যাচ্ছে। আর মায়ের ডালা দেওয়া হয়ে গেছিলো, আর পুজো হয়ে গেছিলো মায়ের। এবার হচ্ছে তারপর আবার বাড়িতে এসেছিলো, মানে বাড়িতে গেছিলো মা। আর হচ্ছে তারপর আমি যখন কচুরি খাচ্ছিলাম তখন বৌফি আর ওয়াইটি দুজনে একটা একটা করে কচুরি আমার কাছ থেকে খেয়ে নিয়েছিলো। আমি পাঁচটা ছিল, তো আমি দুটো খেয়েছি, মানে তিনটে খেয়েছি, ওরা একটা একটা করে খেয়েছে দুজনে। তারপর হচ্ছে এই যে মা বাড়ির থেকে আবার চলে এসেছিলো এখানে। আর এই যেখানে কুলো সাজানো হচ্ছিলো, আর এই যে এখানে সবাই চলে এসেছিলো, আর এক একজন করে তখনও ডালা দিয়ে যাচ্ছিলো। আর সব গোছানো হচ্ছিলো, কারণ কি এক্ষুনি বেরাবে বলে তার জন্য। আর হচ্ছে মাও গোছাচ্ছিলো। এখানে হচ্ছে সব মিষ্টি রাখা ছিল, মানে যারা যারা পুজো দিতে এসেছিলো তো মিষ্টিগুলো ওখানে রাখা ছিল। আর এই যে এখানে অনেকজন বসে রয়েছে, আর ওইদিকে হচ্ছে ফুল মিষ্টি ওগুলো দেওয়া হচ্ছে। যখন পুজো শুরু হয়েছিল তখন এই যে এই কুলো মাথায় নিয়ে বেরোতে হয়, তো মা কুলো মাথায় নিয়ে বেরিয়ে পড়েছিল। আর এখানে হচ্ছে কুলো নিয়ে সবার বাড়িতে যেতে হয়। তার তারপরে বাড়ি সবার বাড়ি থেকে আসার পরে মন্দিরে কুলো রাখতে হয়, তারপর সবাই স্নান করতে যায়, তো দণ্ডি কাটতে যায়, তারপর দণ্ডি কাটে। তোমাদেরকে সবগুলো দেখাবো কী কী কীভাবে কীরকম হলো। তো এখানে হচ্ছে মা ডা কুলো নিয়ে যাচ্ছিলো আর সবাই পেছন পেছন আসছিলো। আর তারপরে মা হচ্ছে এইখান থেকে সোজা গিয়ে ফার্স্ট বাড়িটাতে ঢুকেছিল, তোমাদেরকে দেখাবো। আর আমি হচ্ছে বাড়ি আমি যাইনি, কারণ কি আমি তোমাদেরকে বললামই, কারণ কি আমার এক্সাম চলছে, বাড়িতে পড়ছি তাই। তো ফার্স্ট বাড়িতে এইখানে ঢুকেছিল মা, ঢুক এখানে এই গলি দিয়ে গিয়ে তারপর ওইদিকে ঘুরে ঢুকেছিল ফার্স্ট বাড়িতে, মানে এই যে এইখানে। তো এখানে হচ্ছে সবার বাড়িতে গিয়ে সবাই বাইরে আসবে, দিয়ে সিঁদুর পরাবে। তোমাদেরকে দেখাবো কীরকমভাবে কীরকম হয়। এখানে হচ্ছে মা দাঁড়িয়েছিল আর ডাকা হয়েছিল বাড়ির ভেতরে, কিছু মানে কুলো নিয়ে চলে এসছে। তো এখানে হচ্ছে জল দেবে, সিঁদুর দেবে তার জন্য তো নিয়ে চলে এসেছিলো। আর এখানে হচ্ছে প্রথমে মায়ের পায়ে জল ঢেলে নিয়েছিল, দিয়ে পা ধুয়ে দিয়েছিল। আর তারপর হচ্ছে এখানে সিঁদুর দিয়েছিল, দিয়ে সিঁদুর হচ্ছে পরিয়ে দিয়েছিল ওই কুলোটাতে, কলাটাতে। আর এখানে হচ্ছে তারপর ওই যে চাল ওগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছিল। আর হচ্ছে এইখানে নাকে পরিয়ে দিয়েছিল সিঁদুর, মানে পুরো কপাল থেকে নাক অবধি। তারপরে হচ্ছে এখানে আরেকবার জল ঢেলে পা ধুয়ে নিয়েছিল মায়ের। এইভাবে করেই অনেকগুলো বাড়ি ঘুরেছে, আর এইরকমই সব নিয়মে হয়েছে সব বাড়িতে। তো এই যেতে যেতে যে যে মানে যেতে যেতে পাড়ায় যে কটা বাড়ি ছিল সব বাড়িতেই গেছিলো মা।
মা আমাদের বাড়িতে চলে এসেছিলো তারপরে সবার বাড়ি থেকে আসার পরে, আর তারপর হচ্ছে এখানে জল দিয়ে দিয়েছিল মায়ের পায়ে, আর সিঁদুর নিয়ে ওই সিঁদুর ওখানে দিয়ে দিয়েছিল, তারপর কপালে সিঁদুর দিয়ে দিয়েছিল। আর তারপরে ওই আমরা সবাই ওটাকে ছুঁয়ে প্রণাম করে নিয়েছিলাম। আর ওখানে যে চাল ডাল যে ছিলো ওইগুলো, মানে চাল তেল আলু ওগুলো ছিলো, ওগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে মা আমাদের বাড়ি থেকে চলে গেছিলো, আর অন্য বাড়িতে চলে, মা আমাদের বাড়ি থেকে বেরিয়ে অন্য বাড়িতে চলে গেছিলো। আর আমি হচ্ছে তারপর বাইরে বেরিয়ে ওগুলোকে আদর করছিলাম যাওয়ার পর, কারণ কি বাইরেই ছিলাম আমি তার জন্য। আর হচ্ছে তারপর আমি আবার পড়তে চলে গেছিলাম, আর মা গেছিলো আবার ওইদিকে অন্য বাড়িতে। তো এরকমভাবে এখানে জল সিঁদুর যেরকম হচ্ছে সেরকম। তো মায়ের কিছুক্ষণ নেওয়ার পরে হচ্ছে তারপর মা এখান থেকে চলে গেছিলো। তারপরে হচ্ছে সবার বাড়ি থেকে ঘুরে আসার পরে মন্দিরে চলে এসেছিলো সবাই। আর এখানে হচ্ছে মানে এখানে পুজো হচ্ছিলো, তারপরে আবার যাবে হচ্ছে পুকুরে স্নান করার জন্য, তো সেটাও তোমাদেরকে দেখানো হবে। তারপরে হচ্ছে মারা স্নান করতে চলে গেছিলো, আর স্নান করে এসে এখানে হচ্ছে সবাই দণ্ডি কাটছিল।
আর এই যে মা দণ্ডি কাটছিল, আর ওখানে পেছনে অনেকজন দণ্ডি কাটছিলেন। তো তারপরে হচ্ছে আবার তারপরে মন্দিরে গিয়ে অঞ্জলি দেওয়া হচ্ছিল। অঞ্জলি দিয়ে তারপরে ওখানে কুলো নিয়ে নিয়ে তা আবার পুকুরে যাওয়া হচ্ছিলো ওখানে কুলোটা ডোবানোর জন্য। তো এই যে মা কুলো মাথায় নিয়ে যাচ্ছিল, আর হচ্ছে তারপর আর সবাই পেছন পেছন আসছিলো সবাই, যা যা দণ্ডি কেটেছিল। তো এখানে হচ্ছে তারপর এই অনেকটা দূরেই ছিল পুকুরটা, তো এখানে যাওয়া হচ্ছিলো। তারপর দিকে ফটো তুলছিল সবাই। তারপরে হচ্ছে আবার সবাই চলা স্টার্ট করে দিয়েছিল, আর পুকুরে পৌঁছে গেছিলো এই যে এইখানে। তো এখান থেকে হচ্ছে এই এই যে এখানে অনেক ফুল গাছ আছে, এ আছে, তোমাদেরকে বাদে দেখানো হবে। সবাই এক একজন করে ঢুকে পড়ছিল, আর মা হচ্ছে এখানে কুলো নিয়ে যাচ্ছিল। আর ওইখানে ওই দিকটা পুকুর, আর এখানে হচ্ছে অনেক বাগান আছে, তোমাদেরকে বলবো কী কী গাছ আছে এখানে। আর হচ্ছে এখানে তারপর ঢুকছিল সবাই, আর ওখানে একটা কাঁকড়া দেখতে পেয়েছিল বলে তার জন্য এই কাঁকড়াটাকে তুলে সরিয়ে দিয়েছিল। আর তারপর মা এখানে কুলো নিয়ে এসে এখানে নিচে নামছিল ধীরে ধীরে, আর এই যে কাঁকড়াটা সরানো হচ্ছিল, দিয়ে তুলে সরিয়ে দেওয়া হয়েছিল। আর তারপরে হচ্ছে এই যে সবাই এখানে চলে এসছে। তো তারপরে এখানে মা নামছিল পুকুরের মধ্যে, সবাই ধরে নামাচ্ছিল। তারপরে এখানে নামার পরে সবাই তিন ডুব দেওয়া হবে, দিয়ে কুলোটাকে ভাসিয়ে দেওয়া হবে। তো তার জন্য নামছিল, সিঁড়িগুলো স্লিপ ছিল একটু। আর এই পুকুরটা আগের বার যখন ছিল তো তখন এগুলো বাঁধানো ছিল না, এই বছরই বাঁধিয়েছে, তো তার জন্য একটু স্লিপ স্লিপ ছিল সিঁড়িগুলো। আর তারপরে হচ্ছে এখানে নিচে নামছিল সবাই ডুব দেওয়ার জন্য। আর তারপরে হচ্ছে এখানে নামার সময় একজন পড়ে গেছিলো, স্লিপ ছিল বলে সিঁড়িটা, তার জন্য। তো তারপরে হচ্ছে এখানে তারপরে এখানে নামার পরে সবাই মাকে ধরে নিয়েছিল, আর দিয়ে তারপরে এখানে ডুব দিচ্ছিল, তিনবার ডুব দেবে। তো এইখানে সবাই ধরছিল এক এক করে। তারপর হচ্ছে ফার্স্ট ডুব দেওয়া হয়েছিল, দিয়ে ওখান থেকে অল্প কটা ভেসে গেছিলো ওইখানে যে জিনিসপত্র ছিল কুলোর মধ্যে। তো তারপরে আবার সেকেন্ড ডুব দেওয়া হয়েছিল, ওটাতে আর কটা যে জিনিসগুলো ছিল ওগুলো সব ভেসে গেছিলো। আর থার্ড ডুবে ওই কুলোটাকে ভাসিয়ে দেওয়া হয়েছিল। আর তারপরে হচ্ছে ওখান থেকে উঠে চলে এসেছিলো মারা। আর আমি হচ্ছে দুপুরবেলা খেতে বসে পড়েছিলাম, লাঞ্চ করে নিয়েছিলাম। তো লাঞ্চ ছিল পান্তা ভাত, আর এগুলো ছিল আগের দিন মা করে রেখেছিলো আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা। বাট এগুলো মানে আলু ভাজাটা নষ্ট হয়ে গেছিলো, পটল ভাজাটাও হালকা নষ্ট হয়ে গেছিলো, তো শাক ভাজাটা ভালো ছিল, বাট ওর সাথে মিক্স হয়ে গেছিলো বলে আমার ভালো লাগেনি। তো আমি আর হচ্ছে নুন লঙ্কা দিয়ে খেয়ে নিয়েছিলাম পান্তা ভাতটাকে। আর তারপরে হচ্ছে এখান থেকে এই পুকুরে ঘটে করে জল নিয়ে আবার মন্দিরে সবাই যাবে, তো ওখানে চলে গেছিলো। আর এই যে এইখানে অনেকগুলো গাছ আছে, ফুলকপি গাছ আছে, বাঁধাকপি গাছ আছে, জবা গাছ আছে, আর হচ্ছে আরও অনেক রকমের গাছ আছে। আর এই যে এখন পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ কি সবাই চলে গেছে। আর এইটা হচ্ছে পুরো বাগান, এইখানে অনেক চাষবাস হয়। তারপর এদিকে আলু গাছও আছে, আর আর এখানে আম গাছ আছে, তারপর আরও নানা রকম ফুলের গাছ আছে, পিঙ্ক কালার, পার্পল কালার, সব ফুলেরই মানে সব কালারের ফুলের গাছ আছে। আর তারপরে হচ্ছে আবার চলে চলে গেছিলো সবাই মন্দিরে। আর এখানে হচ্ছে পুজো হচ্ছিলো, আর এই ঘটের জলটা ছিল তো সেটা দিয়ে দেওয়া হয়েছিলো মন্দিরে। আর তারপরে মা এখানে এসেছিলো, দিয়ে সবাই পুজো করছিল। আর পুজো করার পরেই হচ্ছে বাড়িতে চলে যাবে, তোকে দেখাবো। তো এখানে হচ্ছে মা চুলটা আটকে নিচ্ছিলো, কারণ কি চুল ভিজেছিলো বলে তাই। আর এখানে যেহেতু পুজো হচ্ছে তাই চুল ছেড়ে রাখতে নেই তাই। আর যারা যারা বাকি ছিল অঞ্জলি দিতে, তো এখানে তারা অঞ্জলি দিচ্ছিল। আর তারপরে হচ্ছে পাপা চলে এসেছিলো, কারণ কি পাপার কাস্টমার ছিল তাই, তাই পাপা চলে গেছিলো। আর এখানে হচ্ছে মা তারপর বাড়ি আসছিলো, আর মায়ের মুখ পুরো লাল হয়ে গেছিলো সিঁদুরের জন্য, মানে এত সিঁদুর ছিল তার জন্য পুরো মুখ লাল হয়ে গেছিলো। আর তারপরে এগুলো ছিল প্রসাদ নিয়ে এসেছিলো, এগুলো ফল আর এগুলো হচ্ছে মিষ্টি, মিষ্টিটা খেতে ভালোই ছিল। তা আমি নিচে এসে প্রসাদ খেয়ে নিয়েছিলাম। আমি উপরে ছিলাম, এসি চলছিলো, আমি ওপরে একটু ফোন দেখছিলাম। তারপর আমি ঘুমানোর জন্য বালিশ পাচ্ছিলাম, তো যেহেতু পাঁচটা বেজে গেছিলো তাই আমি ঘুমাইনি, তাই মিষ্টি খাচ্ছিলাম এখানে। আর তারপরে মিষ্টিটা আমার খুব ভালো লেগেছে বলে আমি দুটো মিষ্টি খেয়েছিলাম। আর এখানে হচ্ছে তারপর আমি সন্ধে হয়ে গেছিলো সাড়ে ছটা সাতটার সময়, মানে আটটার সময় আমি এখানে ম্যাগি খাচ্ছিলাম। আর মা ম্যাগি করে দিয়েছিলো আমাকে, আর আমি ম্যাগি খাচ্ছিলাম। তারপর আমি পড়তে বসে পড়েছিলাম, আমার যা যা আর বাকি ছিল তো সেগুলো পড়ছিলাম। তো আর বেশি দিন বাকি নেই এক্সাম শেষ হতে, আর আর বেশি এক্সামও বাকি নেই, জাস্ট পাঁচটা সাবজেক্ট বাকি আছে, এগারো তারিখ শেষ হয়ে যাবে। তো তার জন্য এই পাঁচটা সাবজেক্ট আছে ম্যাথস ছাড়া আর চারটে সাবজেক্ট ওগুলো পড়ছিলাম আমি। তো তারপরে মা দশ তাড়াতাড়ি খেতে ডেকে নিয়েছিলো। তো ডিনারে ছিল আজকে পরোটা আর তরকারি, আর ছিল একটা রাবড়ি মিষ্টি, আর মানে রাবড়ি ওটা ইয়ে আছে, ওটা তোমাকে তোমরা দেখবে বাদে লাস্টের ভিডিওতে, মানে লাস্টে। আর হচ্ছে একটা ব্রাউন কালারের মিষ্টি ছিল ছানার, ওটা অনেক মিষ্টি, ওটা আমি খাইনি। আর হচ্ছে আমি ওটাকে রাবড়িটা খেয়েছিলাম, আর হচ্ছে আমি পরোটা খেয়েছিলাম। তো আমার পরোটা খেতে খুব ভালো লাগে, তো মা আমার জন্য পরোটা করেছিলো আজকে। আর তারপরে হচ্ছে আমি খেয়ে দিয়ে ওপরে চলে গেছিলাম ঘুমাতে। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. আর তোমাদের কবে কবে শীতলা পুজো হলো, কেমন কাটলো তোমরা জানিও কমেন্টে।